সাইফুলকে শহীদ করেছে, অতি দ্রুত তাদের দাদার দেশ দিল্লিতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইসকনের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
গোটা বাংলাদেশের মুসলিম জনতার উপরে আজ যে রক্তক্ষরণ হচ্ছে, এই ইসকনের বিরুদ্ধে আমরা গোটা বাংলাদেশকে আমাদের জন্য যদি মুক্ত করে দেওয়া হতো, তাহলে আমরা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য
তারা আমাদের আবরারকে শহীদ করেছিল, তারা আমাদের আবু সাঈদকে শহীদ করেছিল। বাংলার মাটিতে তাদের স্থান হয় নাই। তারা সাইফুলকে শহীদ করেছে, অতি দ্রুত তাদের দাদার দেশ দিল্লিতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
যদি ইসকন মানবতা, মসজিদ, মাদ্রাসা, দেশ রক্ষার প্রশ্ন আসে, কে তালামিজ, কে শিবির, কে জমিয়ত, কে খেলাফত দেখব না। হাতে হাত রেখে সকল দেশ বিরোধী অপশক্তিকে তাড়িয়ে দিতে আবারও রক্ত দেব, জীবন দেব, প্রয়োজনে সকল দেশ বিরোধী চক্রান্তকে বাংলার মাটিতে উৎখাত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইসকন হচ্ছে একটি জঙ্গি সংগঠন, ইসকনকে অবশ্যই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমরা তাদের মসজিদ পাহারা দিয়েছি, আর তারা আমাদের মসজিদ ভেঙেছে, মুসলমানের রক্তে আগুন লাগিয়েছে। তারা যদি এই 1600 শহীদের রক্ত পিপাসু স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাতে আবার আনতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবো।
আমাদের ভাইকে চট্টগ্রামে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আমরা তার প্রতিবাদে এখানে দাঁড়িয়েছি। আমরা প্রশাসনকে সময় দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি যে আমরা মুসলমানরা মানবতাবাদী, আমরা মানবতাকে সম্মান করি, আমরা প্রশাসনকে সম্মান করি, আমরা আইনকে সম্মান করি। তাই জন্য এতক্ষণ পর্যন্ত এদেশের যে মন্দিরগুলি রয়েছে সেগুলো আমরা কোনো আক্রমণ করিনি। কিন্তু যদি প্রশাসন সেই জায়গায় আমাদের ভাইয়ের বিচার করতে ব্যর্থ হয়, এই জঙ্গি সংগঠন ইসকনকে যদি ব্যান করতে সক্ষম হয়, তাহলে জনগণ এদেশের স্বৈরাচারকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে এদেশের ছাত্র জনতা এই ইসকনকে তাড়িয়ে দিতে পিছপা হবে না।
একটি বিষয় আমাদের সবার কাছে ক্লিয়ার, ইসকন কোনো বাংলাদেশি সংগঠন নয়।
ইসকন হচ্ছে ইন্ডিয়ার পালিত সংগঠন। ইসকনের কোনো কাজ বাংলাদেশের মাটিতে চলতে পারে না। আমরা সাম্প্রদায়িকের বিরোধী নয়, আমরা বাংলাদেশ একটা সাম্প্রদায়িক রাষ্ট্র পরিচালনা করতে চাই। আমরা দেখেছেন 5 আগস্টের পর থেকে, আমাদের জুলাই অভ্যুত্থানের পর থেকে আমরা মন্দির পাহারা দিয়েছি। হিন্দু ভাইদের তারা বলে তারা সংখ্যালঘু। কোথায় তারা সংখ্যালঘু? তারা তাদের যা ইচ্ছা বাংলাদেশে করে যাচ্ছে। আমরা একটা টু শব্দ পর্যন্ত করছি না, তাহলে তারা কিভাবে সংখ্যালঘু হয়? আমরা যতটুকু সাপোর্ট তাদের করার সেটাই করে যাচ্ছি, কিন্তু দেশ দেশে আমরা অ্যাডভোকেট আলিফ ভাইয়ের মতো জবাই করা মৃতদেহ পাচ্ছি। এটাই কি স্বাধীন বাংলাদেশের নমুনা? একটি কথা, আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করতে চাই, ইসকন কোনো বাংলাদেশি সংগঠন নয়। ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশের সর্বপ্রকার কার্যক্রম থেকে বিতাড়িত করতে হবে।
উগ্রবাদী ইসকন কর্তৃক সাইফুল ইসলাম আলিফ ভাইকে কিভাবে জবাই করে চট্টগ্রামে নিহত করা হয়, আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কালকে ওনার জানাজার নামাজে আমরা দেখেছি যে সার্জিস এবং হাসনাত ভাই ওনারা জানাজার নামাজ থেকে ফেরার পথে ভারতীয় মদদে আমাদের ভাইদের ট্রাক চাপা দিয়ে মারার চেষ্টা করা হয়। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অবিলম্বে এই কাজ যেই করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করছি। প্রশাসন ভাইদেরকে বলছি, আপনারা যদি ব্যর্থ হন তাহলে ছাত্র জনতা এটি রুখে দেবে।